জলসার ইতিহাসে সবচেয়ে অবাক করা খবর সামনে আসলো, যা এর আগে কখনো ঘটেনি। star jalsha শুরু থেকে এখন পর্যন্ত সব দিক দিয়ে রেকর্ড করেছে। টিআরপি চার্ট থেকে শুরু করে বিগ বাজেটের ধারাবাহিক, সিনেমার নায়ক সিরিয়ালে আনা, রূপকথার গল্প, সবচেয়ে বেঙ্গল টপার হওয়া, মানে সব দিক দিয়েই জলসা রেকর্ড করেছে। এবার আবারও রেকর্ড করল জলসা। সবচেয়ে কম সময়ে নতুন ধারাবাহিক বন্ধ করে দিয়ে রেকর্ড করতে চলেছে জলসা। কয়েকদিন আগেই শুরু হলো সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক ভক্তির সাগর। রামপ্রসাদ বন্ধ করে শুরু হলো নতুন ধারাবাহিক ভক্তির সাগর। গত 22শে এপ্রিল থেকে শুরু হয়েছিল ভক্তির সাগর। শুরুর এখনও এক মাসও কমপ্লিট হয়নি, এতেই বন্ধ হয়ে যাচ্ছে ভক্তির সাগর। শোনা যাচ্ছে ভক্তির সাগর ধারাবাহিকটি বন্ধ করে দেবে চ্যানেল। সুরিন্দর ফিল্মসের উড়ান ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যাচ্ছে ভক্তির সাগর। তবে ওই স্লটে আসবে না উড়ান, হয়তো ওই স্লটে কোনো পুরনো ধারাবাহিককে দিয়ে সুপার প্রাইম স্লটে আসবে উড়ান। মাত্র এক মাসেই ভক্তির সাগর বন্ধ হয়ে যাওয়ায় অবাক হয়েছে বাংলার দর্শক। ভক্তির সাগর ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।